হ্যালো কাচ্চির মানুষজন, সবাই কেমন আছেন? আজকের আমরা কাচ্চি খাইতে আইছি টাঙ্গাইলে। তো এইখানে কাচ্চি ডাইন উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে এখানে 30% ডিসকাউন্ট চলতেছে। আর ডিসকাউন্ট মানেই তো জানেন যে বাঙালি ডিসকাউন্টের জন্য পাগল। আমি অনেক দূর থেকে আইছি আজ কাচ্চি খাওয়ার জন্য। তো 30% ডিসকাউন্ট দেখে চিন্তা করলাম যে না, প্রথম প্রথম গরম গরম খাইয়ে আসি কাচ্চি। এইখানে নিয়েছি একেবারে প্যাকেজ আকারে কাচ্চি। দেখতে পাচ্ছেন যে খাসির রেজালা, জালি কাবাব, সাথে আছে বোরহানি। এই যে দেখেন যে কাচ্চি ডাইন, আপনারা জানেন যে কাচ্চি ডাইন কোথায় কোথায় অবস্থিত। তো এইখানে দেখতে পাচ্ছেন যে তাদের লোকেশন ম্যাপ দেওয়া আছে, একবারে ঘোরানোর শারজাতেও আছে। এই যে দেখেন যে কাচ্চি ভাই যে টিস্যু ব্যবহার করে, কাচ্চি ডাইন টিস্যু ব্যবহার করে টিস্যু দেখেন একবারে সুন্দর। এবার আসেন খাবারের মেনুতে। আমরা আজকে অর্ডার করছি যে এই যে দেখেন মেনু কার্ডে বাসমতি কাচ্চি, খাসির রেজালা, বোরহানি, জালি কাবাব, যার বর্তমান মূল্য হয়েছে 580 টাকা। এবং আমরা তিনজনে নিয়েছি, তিনজনে 1690 টাকা দাম আইছে। তো আজকে ভরপুর খামু, একবারে কাচ্চি খাইয়ে শেষ করে দিমু। এবং ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন যে রিভিউ কেমন, খাবারের মান কেমন, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে আজকে জানতে পারবেন। এইখানে আছে অপর পিঠায়, অপর পাশটায় একেবারে ইংলিশে লেখা আছে, মুই অতটা ইংলিশ ভালো পড়তে পারি না। দেখেন আপনারা পড়ে নেন, যারা পড়তে পারেন হেরা পড়েন। এই যে চলে আইছে, অর্ডার দেওয়ার পরে চলে আইছে বোরহানি। একবারে বোরহানি নিয়ে আইছে তিনজনের জন্য 3 গ্লাস, সাথে স্ট্রও দিছে। ওরে মা গো মা, ভাই সেই সেই ব্যাপার। ওয়াও, এই তো চলে আইছে কাচ্চি। দেখেন একবারে ভরপুর এক প্লেট কাচ্চি। এইখানে মাংস আলু আছে 3 পিস, আর মাংস আছে যাইয়ে 6 পিস। এইটা জালি কাবাব, এরপরে খাসির রেজালা। আজগো ভরপুর পেট ভরে খামু আজগো। খাইয়া সে একবার শেষে কেমন লাগে এটা আপনাকে জানামু। এই যে দেখেন কালারটা দেখেন একবারে ন্যাচারাল কালার। আর বোরহানিটাও কি কমু বলার মতো না। দেখেন খাসির রেজালা। এইখানে হয়েছে 1690 টাকার খাবার। তো প্লেটে বাইরে দিতে আসি মুই। দেখেন এই যে একবারে জোর জোড়া, যা বলার মতো না। তারা উদ্বোধন উপলক্ষে ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্টের কথা শুনলেই মুই চলে আইছি সবাই আগে। এই যে দেখেন এক পিস মাংস, কত বড় বড় মাংস। এই একটা আলু দিছি আরে ও খাইয়ে ও কইতেছে যে আর দেওয়ার দরকার নাই মোরে, এইটি হইবে এইটি হইবে। কিন্তু কে শোনে কার কথা, আমি ওরে আরও দিতে আসি। ও নাকি কাশি খাইতে পারে প্রচুর পরিমাণে। পরে অনেক কষ্ট করে নিয়ে আইছি। মোর লাগে আর একটা আনলে এরাও কাশি খাইতে পারে কায়দা মতো। এই যে দেখেন ওরে দিতেছি, কিন্তু ও তো মনে মনে ভাবতে আছে যে মাংস মোর 2 পিস হইবে না।
নে নে খা, জন্মের খাওয়া খা আজকে। 30% ডিসকাউন্ট, খাইয়ে একবার উশাল করে দেবো ওরাইস। দেখি ওরা কতদূর যেতে পারে। এই যে দেখেন, প্লেটে আর আমাইতে আছে না, এরপর ও কইতে আছে, মনে মনে ভাবতে আছে যে মোরে একটু দিলে ভালোই হয়।
এগুলোর ভিডিও নেন।
মুইও এবার নিয়ে নি প্লেটে, মোর প্লেটে পরিমাণ মতো। মুই আবার অতটা বেশি খাইতে পারি না। দেখেন মাংসর সাইজ কত বড় বড়, খাসির রেজালা, কিন্তু দেখে তো মনে হইতেছে সব তেল দিয়ে রাখছে।
না।
খাসি না ভেড়া আল্লাহই ভালো জানে। ভেড়া হইলেও ভালো, মুই কোনোদিন ভেড়ার মাংস খাই না, ইচ্ছা ছিল ভেড়ার মাংস খামো একটু,
এই এখন দেখেন কেমন কি হয়েছে কার্তিক।
আজকে খামু পেট ভরিয়া। তো এই যে দেখেন মুই প্লেটে নিছি মোর তা পরিমাণ মতন যতদূর পারমু খামু। তো আর বাহি এইটা রইয়ে গেছে, এইটা পরে খামু যদি খাইয়ে শেষ করতে পারি। এইবার জালি কাবাব নিয়ে নিতেছি। জালি কাবাব দেখে তো মনে হইতেছে ভালোই হয়েছে জিনিসটা। তো এইবার খাওয়া শুরু করতে আসি। মোর পাশেটাই বইয়ে রয়েছে, ও চিন্তা করতেছে যে আরও লাগবে, আর হইলে ভালোই হয়। এই যে বিসমিল্লাহ কইয়া খাওয়া শুরু করছি, দেখি কেমন লাগে। একেবারে সেই সেই স্বাদ, সেই স্বাদ। কেই জানি বলছিল যে সেই স্বাদ, সেইটা এখন প্রকাশ পাইলো যে একেবারে সেই স্বাদ। এই যে দেখেন, এই যে দেখেন মাংস দোকান একবার লুকাই রয়েছে। আলুটাও অনেক বড় বড় সাইজের, এত বড় আলু আসলে বাজারে পাওয়াই যায় না এখন বর্তমানে। এই কাচ্চি খাওয়া শুরু করতেছি। দেখেন এই জালি কাবাব, কাচ্চিটা একবার ঝুরঝুরিয়া চরচরিয়া, মাংস বড় বড়। ওরে মা, দেখেন মাংসটা দেখেন এক পিস, দেখেন যে কত বড় সাইজ, একবারে ভাজি ভাজি করে দিয়েছে। খাওয়ার আগে আপনাকে দেখাইনি, আপনারা যদি এইখানে আইতে চান আমার রিভিউ দেখা, তাহলে অবশ্যই আপনারা মোর কমেন্ট করে জানাইবেন যে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন যে আমার এই কম ভিডিওটা কেমন লাগছে, এবং আপনারা এইখানে আইসা যে খাবার খাইয়া ঠকছেন কিনা এটাও জানাইবেন। হ্যাঁ, আসলেই খুবই সুস্বাদু, এর স্বাদ আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক মজা। মুই এর আগে আইছিলাম যে কাচ্চি বাইয়ে, তো কাচ্চি বাইয়ের কাচ্চিটাও ভালো লাগছে, আজকের কাচ্চিটাও মোটামুটি ভালোই আছে।
মাংস সাইজ পরিমাণে বড় বড়, আর আলু বড়, সব কিছু মিলাইয়ে ভালোই। আর এইখানে আছে বিভিন্ন টাইপের প্যাকেজ, আপনারা চাইলে যে আরও কিছু নিতে পারেন, যে বেশি খাইতে পারে, যে বেশি খাইতে পারে, জমনের খাওয়া খাইতে পারে, ওর জন্য আছে কাচ্চি খাদক। এই যে দেখেন পরিবেশটা একবারে পরিপাটি সুন্দর গুছানো। ওই যে দেখেন ওই খাই আজকে, আজ খাইয়ে সব শেষ করে দেবো, একবার তামা তামা বানাই দেবো। খাওয়া শেষের দিকে একবারে বলে রাখছি যে যদি লাগে মোকে আরও দেয়, কিন্তু বোরহানিও খাইয়ে দেখলাম বোরহানিটা ভালোই হয়েছে। আসলে বলার মতো না যে এইখানে নতুন উদ্বোধন উপলক্ষে খাবারের মান যথেষ্ট ভালোই আছে। আপনারা চাইলে এইখানে আইতে পারেন, আইয়া খাইয়া যাইবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইয়েন, যদি মনে চায় আপনাদের উপকার করার জন্য। এই যে দেখেন এই খাসির রেজালা লইছি, খাসির রেজালার লোক যা মনে করছিলাম এই এতে চর্বি চর্বি আছে বেশি, খাসি দেশে না বেড়া দেশে আল্লাহ জানে। এই যে দেখেন একবারে তেল, সব তেল, আমার মনে হয় না যে এটা খাসি। যাই হোক খাই, কি আর করার। যদি রিভিউ দিতে হয় তাহলে আমি মনে করি যে 10-এর ভিতরে এখানে সব কিছুর জন্য তারা 9 ডিজার্ভ করে, কারণ খাবারের কোয়ালিটি ভালো ছিল, খাবারের কোয়ালিটিও ভালো আছে, এরপরে তাদের পরিবেশনও সব কিছুই ভালো আছে। কিন্তু যদি ওই খাসির রেজালায় তেল না থাকতে তাহলে আরও 10-এ 10ই দেওয়া যাইতে। যাই হোক, তারা আজকের মতো তাদের 9ই দিছি। এই যে খাওয়া শেষ, দেখেন ওই চর্বি রইয়ে গেছে। তো সবাইরে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি বেশি ভালো লাগে তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করিস তোরা ভাই, তোদের হাতে পায়ে ধরি। এই পরে দেশে যে এই ফ্রি ফ্রি, এই যে দেখেন এইটা কি, এইটা খাইতে যে মোর এত ভালো লাগে তা বলার মতো না, ফ্রি জিনিস ভালোই লাগে।
এটার নাম কি?
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধরে।